সাহেব, লোকমান সাহেব, আরো দু একদিন তিনবার আমি এই নির্বাচনের মধ্যে দেখা করলাম যে এটা কিছু করে ভুল তো মানুষের হয়, লোকমান হাতে ধরবো, পায়ে ধরবো, আমিও ধরবো, আরো তো কামরুল সাহেব ভুল তো মানুষের হয়, কিন্তু স্বীকার করলো যে ভুল হলেও হতে পারে, লেবু নির্বাচনটা যাতে নষ্ট নয়, করে দাও, করে দাও। বারবার দেওয়ার পরে এত নির্বাচন করলোই না। আমাকে যে তুচ্ছ তাচ্ছিল্য ভাবে আমাকে যে গালিমন্দ করতে, তার আমি একদিন বাইশ বলি, এটা আমার সম্মানে হানি হয়। তার বাসাতে, তার ড্রয়িং রুমে আমি তার অফিস, তার ব্যক্তিগত, তার বাড়িতে যাইয়া আমি তার কাছে লাঞ্ছনা শিকার হচ্ছি। আমার লাইফে, আমার 61 বছর বয়সে আমার বাপ ভাই আমার একদিন লাঞ্ছনা করতে দেন। জনগণের কাছে আমি কোনো বেজ্জতি হই। আমার নেতা যিনি আমার সভাপতি আজও আছেন, তার কাছ থেকে আমি লাঞ্ছিত হইয়া, অপমানিত হইয়া, মাইরেই যে খালি অপমান করে তা না, তার কথা আমি সাংঘাতিক কষ্ট পাই। সেখান থেকে আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি, আওয়ামী লীগ 47 বছরের কাগজে কলমে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের মধ্যে আছি কমিটির মাধ্যমে। এখানে যদি আওয়ামী লীগ করার আমার কোনো স্কোপ থাকে, আমি করব, তবে ওই ভদ্রলোকের সাথে আমি কোনো কাজ করবো না। এটা আমার সাত কথা। আমি ওই ভদ্রলোকের সাথে আর কোন রাজনীতি করব না। যদি কোনো জায়গায় জায়গা না পাই, বাইরে থাকা, আমি তো নিজের বাড়িতে থাকবো, রাজনীতি করবো। তবে আপনারা যারা আছেন আজকে এখানে লোকমানের বাসা, যারা উপযুক্ত, যারা এখানে উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের লোক, লোকমান একটা ভালো ছেলে আমি মনে করি। আমি লোকমান আমার প্রতিবেশী, বংশাই নদীর এই পারে আমার বাড়ি, ওই পারে ওর বাড়ি। বয়স আমার একটু কম হলেও আমার এলাকার পোলা, আমি ওরে আগে থেকে চিনি, জন্মের থেকে। ভালো ছেলে এবং ভালো ফ্যামিলির ছেলে, যে কারণে ওর সাথে আমার একটা মিল আছে। এটাও আমার দোষ। এটা নিয়ে লেবু মিয়ার কাঠ ধরে আমার বহুবার জবাবদিহি করতে হবে। তুমি খালি তার পাশে করো, তার পায়রা খাইছো এ বাবা। যাই হোক, আমি এই পায়রা খাইছি, পায়রার মধ্যেই থাকবো, আমার আর অত সোনার তাবিজ লাগবে না। আপনারা যারা এখানে আজকে সময় দিচ্ছেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, আমি যে কত রাজনীতি করবো, আমি তো বললাম আমার সাধ্যতা, এই লেজের মধ্যে যারা আছে শেষ সময় যা করে পাইছি, এখন সাথে থাকার ইচ্ছা বুঝবো। আপনারা থাকবেন পাশে। আজকে এই বাংলাদেশ আওয়ামী লীগের 75তম জন্মদিন, অনেক জন্মদিন আমি করেছি, অনেক জায়গায় করেছি, মধুপুরে, ঘাটালে, টাঙ্গাইলে, ঢাকায় এই অনুষ্ঠানে সম্পৃক্ত হয়েছে, কিন্তু এত বড় কেক আজকে এই প্রথম দেখলাম। আমার 61 বছর বয়সে আর 47 বছরের রাজনৈতিক হিসাবে আজকের এই 75 পাউন্ড ওজনের কেক, আজকে এত দৃষ্টিনন্দন কেক, আমার দৃষ্টিতে এত ভালো একটা কেক আমি আজকে আপনাদের সামনে দেখলাম। এটা আমার অন্তর্গত থাকতে পারে, আমরা ছোট্ট একটা কেক দিয়ে সবসময় আমরা ডেকে এনে কেক কেটে দিছি। দেখো, এটাও আমাদের কপালে ছিল, পাইছি আল্লাহ রহমত লোকমানের বদৌলতে, লোকমানের জন্য দোয়া থাকলো। পাশাপাশি যারা আজকে আমাদের ডাকের সমবেত হয়েছেন সকলের জন্য তো শুভকামনা থাকলো। আমরা যেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাজনীতি করতে পারি, আর যদি না করি তাও যেন ভালো থাকে, এই প্রত্যাশা রেখে আজকের মিটিং এ সমবেত হয়েছেন এর জন্য আবারও ধন্যবাদ দিয়ে মিটিং এর যাবতীয় যতটুকু ভালো হয়েছে সকলের, যদি মন্দ কিছু হয়ে থাকে সেটা দায় আমি নিলাম এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আসসালামু আলাইকুম।